এই যে দেখুন চরম হারে দুধ খাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই,
এই যে দুধের থলিটা তো বেশ ভালো।
হ্যাঁ ভাই ভালো।
হ্যাঁ, কানটা বিশাল বড়।
দুইটা বাচ্চাই মনে করেন দুধ খাতে খাতে পাগল। এই দেখেন, এটা হলো পাঠার বাচ্চা ভাই, এটা হলো পাঠা,
জি জি, চরম হারে দুধ খাচ্ছে। এই যে বাচ্চা দেখুন, পাঠা বাচ্চা এটা। এই যে জি জি, পাঠা গুনে আসছে।
এটা হলো পাঠার বাচ্চা আর ওটা হলো পাঠির বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা দুটো দেখুন চরম হারে দুধ খাচ্ছে।
হ্যাঁ
মানে মায়ের দুধ দেখছেন খাচ্ছে কেমন ভাবে।
বাচ্চা দুইটা দেখেন, আল্লাহর আল্লাহর দান দেখেন।
মায়ের গুণে আসেনি ভাই, বাচ্চা দুটো আসছে দেখুন, পাঠার গুণে আসছে।
না ভাই, এটা পাঠা গুনে আসছে, এটা কিন্তু পাঠার বাচ্চা ভাই।
জি জি, পাঠা বাচ্চা।
এটা হলো পাঠার বাচ্চা আর কালোটা হলো মেয়ে বাচ্চা।
এই যে অসাধারণ, লিখিত থাকবে, গাব গ্যারান্টি।
লিখিত দিয়ে দিব ভাই, টেনশন নাই। একটা নিয়ে এসে দশটা নিয়ে যাবে, যেটা গাব গ্যারান্টি দিব মিস হলে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাড়া ছাগলের কালেকশন আজকে দেখাবো, তার আগে আলামিনের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ঈদ পরবর্তী ভিডিও নিয়ে চলে আসলাম আবারও।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো সেক্ষেত্রে আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের কালেকশন থাকবে?
আজকে দর্শকের জন্য মা বাচ্চা সেট আছে, হান্ড্রেড নাগরা বিটলের পাঠা পাটির বাচ্চা আছে, হ্যাঁ খাসির বাচ্চা আছে, মা বাচ্চা সেট আছে, গাভিন ছাগল আছে, খাসি আছে, সব কিছুই কম আর বেশি।
জি, মানে বেশ ভালো ভালো মানের কিন্তু আজকে ছাগল রয়েছে, আমি আসার পর দেখলাম
হুম আজকে যতগুলো ছাগল দেখলে দেখাবো সবগুলোই ধরেন মানসম্পন্ন।
মান সম্পন্ন।
হ্যাঁ, আর সবগুলো কোয়ালিটিফুল ছাগল।
জি জি জি। আর প্রাইসটা কেমন থাকছে?
প্রাইস তো ভাই আমি তো আগে বলছি, এখনো বলি, ছাগলের উপর ডিফেন্স করবে প্রাইস।
জি জি,
হ্যাঁ, যেমন ছাগল তেমন দাম।
অবশ্যই। আর এখানে এসেও দেখে নিয়ে সুযোগ রয়েছে
এইখানে এসে দেখে শুনে নিয়ে যাবে, এক হাজার টাকা করে কম।
কম।
হ্যাঁ, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে, কিন্তু সেক্ষেত্রে আমাদের পেমেন্ট করতে হবে।
আর যারা আসতে পারছেন অনেকে প্রবাসী ভাইরা রয়েছে, পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, ফুল পেমেন্ট করে দিলে আমরা পাঠিয়ে দিব, কিন্তু সামথিং নিতে হলে তার মানে আমাদের কিছু টাকা বুকিং করবে, বাদ বাকিটা যখন নিবে তার আগে আমাকে পেমেন্ট করলে পারে আমরা গাড়িতে উঠাই দিই।
জি, আর এটা প্রতিনিয়ত তো পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, অল বাংলাদেশ যে কোনো জায়গায় প্রতিনিয়ত বাসের বক্সে চলে যাচ্ছে, নাম ঠিকানা ফোন নাম্বারে।
জি জি, অবশ্যই।
হারায় গেলে মারা গেলে টাকা ব্যাক।
তো দর্শক বুঝতে পারছেন আজকে কেমন কেমন ছাগল থাকবে, সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলবাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাধানের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আলামিন ভাই, শুরুতে কি চমৎকার ছাগল শুরু করবো আজকে?
ভাই হ্যাঁ ভাই, এটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। গাব গ্যারান্টি চার মাস।
গাব গ্যারান্টি চার মাস।
হ্যাঁ চার মাস।
এই যে ভাইজান, কি জাতের ছাগল এটা?
এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ,
হ্যাঁ, বেশ ভালো। এই যে দেখতে পাচ্ছেন ভাইজান, হাইট কেমন যাচ্ছে এটা?
এটার হাইটে আঠাশ থেকে উনত্রিশ হবে, গাব গ্যারান্টি ভাই। এই দেখেন এখনো দাঁতই হয়নি, জিরো সাইজের দাঁত।
গাব গ্যারান্টি, দুধের দাঁত, জিরো সাইজের দাঁত যাকে বলে।
হ্যাঁ
মানে এবারে প্রথমবারের মতো এই যে খাওয়া দাওয়া চলছে।
এবারই প্রথমবার ভাই,
হ্যাঁ, মানে এগুলা ছাগল কিন্তু বাড়বে অনেক।
অনেক বাড়বে ভাই।
জি জি। আচ্ছা,
আর তারপরে এটা হান্ড্রেডে দেখেন, এটার এই যে বাচ্চার বাবাক দিয়ে প্রজনন করানো, নাগরা বিটল, হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, একই জায়গা স্যার।
মানে নাগরা বিটল দিয়ে পাঠা দিয়ে দেখানো, তাহলে তো হাই কোয়ালিটি বাচ্চা আসবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে পালান ছেড়ে দিছে, পালান ছেড়ে দিছে, দেখা দেন ভাই একটু।
হ্যাঁ ভাই পালান ছেড়ে দিচ্ছি। এই দেখেন ভাই, এই দেখেন পালান ছেড়ে, লিখিত দিয়ে দিব ভাই, টেনশন নাই।
এই যে এই যে পালান নেমে গেছে। হ্যাঁ, এই যে দেখুন অসাধারণ, লিখিত থাকবে, গাব গ্যারান্টি।
একটা নিয়ে এসে দশটা নিয়ে যাবে, যেটা গাব গ্যারান্টি দিব মিস হলে।
জি জি, এই হচ্ছে বিষয়। তো সে খামার উপযোগী ছাগল প্রথমবারের মতো যারা হান্ড্রেড পার্সেন্ট গাভিন গ্যারান্টি ছাগল চাচ্ছেন তাদের জন্য কিন্তু আলম ভাই নিয়ে আসলো। দামটা কেমন নেবেন বলুন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
উনিশ হাজার টাকা। তারপর যে কোনো একটা খরচ থাকছে। আলিন ভাই চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
হ্যাঁ ভাই চমৎকার, এটা ছাগল না, এটা খাসি ভাই।
খাসি।
হ্যাঁ খাসি,
এই যে দারুণ একটি খাসি দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে খাসিটার বয়সটা কেমন যায় ভাই?
বয়স জিরো দাঁত ভাই, জিরো সাইজের দাঁত।
জিরো সাইজের দাঁত। এই যে, তো হাইটও তো বেশ ভালো ভাই, এটা
এটা তিরিশ থেকে একত্রিশ হবে ভাই।
তিরিশ থেকে একত্রিশ।
হ্যাঁ হাইট
হ্যাঁ, হাইট দেখুন, তাহলে তো এগুলো তো অনেক বাড়বে এটা।
অনেক বাড়বে ভাই।
জি, কি জাতের এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আপনার বিটলের ক্রস ভাই।
কি জাতের এটা?
হ্যাঁ হুম,
বিটলের ক্রস। এই যে দেখুন, আর এগুলা তো অনেক বাড়বে। হ্যাঁ, ডবল বডির জিনিস।
অনেক বাড়বে ভাই।
জি জি, এই যে এখন হাইট কেমন যাচ্ছে বলুন?
এটা তিরিশ থেকে একত্রিশ হবে ভাই।
তিরিশ থেকে একত্রিশ। কোনো দর্শক বা ক্রেতা যদি খাসিটি পছন্দ হয় দামটা কেমন পড়বে ভাইজান?
হ্যাঁ এই কোনো দর্শক ক্রেতা ভাইয়ের এটা যদি পছন্দ হয় সেক্ষেত্রে নিলে এটার দাম নেব অনলি আঠারো হাজার টাকা, অনলি পড়বে আঠারো হাজার টাকা।
অনলি পড়বে আঠারো হাজার টাকা। আচ্ছা, এপার ওপার কালারটা আমরা দেখিয়ে দেবো ভাইজান।
এই পার্কের এক কালার, এ পার আর এক কালার ভাই।
জি জি, এই যে দেখুন কালার কিন্তু বেশ সুন্দর।
তাহলে
হ্যাঁ,
হ্যাঁ কালার খুবই সুন্দর, গোটাটাই মনে করেন যে ছাপা,
আর ভাইজান খরচ যে কোনো একটা থাকবে।
যে কোনো একটা থাকবে ভাই।
আলমিন ভাই অসাধারণ মাছ সিরাপ দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, মাটা বিটলের ক্রস বিটের বাচ্চা দুইটা আসছে দেখেন।
জি জি, এই যে দেখুন চরম হারে দুধ খাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই,
এই যে দুধের থলিটা তো বেশ ভালো।
হ্যাঁ ভাই ভালো, খুবই ভালো।
এই যে
তারপরেও এটা হলো আপনার হলো খাসির বাচ্চা, এটা হলো খাসি, আর এই ছোটটা হলো মেয়ে বাচ্চা।
জি, আচ্ছা ছোটটা মেয়ে বাচ্চা, ওটা হচ্ছে খাসি বাচ্চা, তাই না?
হ্যাঁ হ্যাঁ এটা খাসি, আর এটা এটা খাসি, আর এটা হলো কান সাদাটা হলো মেয়ে বাচ্চা।
জি জি, এই যে দেখুন। জি জি, মানে বাবার গুণে আসছে, বাবার গুণে আসছে, মায়ের গুণে আসে নাই।
হ্যাঁ ভাই, এটা বাবার গুণে আসছে, সব সময়ের জন্যই মনে করেন যে দুধ খাওয়ালিয়ে ব্যস্ত।
জি জি, এই যে দেখুন।
এদিকে
তো ভাইজান মা ছাগলটা দাঁতে করা যাচ্ছে
ভাই দাঁতে এটা ভাই পাঁচ,
পাঁচ দাঁত, পাঁচ দাঁত মানে ক্রস ব্রিডের মধ্যে বেশ ভালো।
পাঁচ দাঁত। হ্যাঁ
হাইটে কেমন যায় মা ছাগলটার?
এটার হাইটে হবে আঠাশ থেকে উনত্রিশ।
আঠাশ থেকে উনত্রিশ।
হ্যাঁ
কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় ভাইজান এই মা ছাগলের দামটা কেমন পড়বে ভাই?
মাছা সেট আপ কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব তিনটা মিলে একুশ হাজার টাকা।
তিনটা মিলে অনলি পড়বে একুশ হাজার টাকা।
হ্যাঁ তিনটা মিলে একুশ হাজার টাকা। হ্যাঁ তিনটা মিলে
বাচ্চা দেখুন দুইটা, হ্যাঁ ডবল বডির।
একবারে ভাই খালি না।
এই যে দুধও বেশ ভালো পাচ্ছে, সেক্ষেত্রে গ্রোথফুল হবে বাচ্চাগুলো।
হ্যাঁ ভাই
আর যে কোনো একটা খরচ থাকবে ভাই।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
আলামিন ভাই দারুণ একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, যমুনাপাড়ি।
যমুনাপারি ভাই। হ্যাঁ
এই যে দেখুন, একেবারে অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছেন। খাওয়া দাওয়া মশলা চলছে। বয়সটা কেমন যায় ভাই এটা?
ভাই, বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ,
এই যে দুই দাঁত দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই জান, এটা হাইট কেমন যাচ্ছে?
এটার হাইটে আঠাশ উনত্রিশ হবে ভাই।
আঠাশ উনত্রিশ।
হ্যাঁ,
হ্যাঁ, আঠাশ উনত্রিশ মানে বাড়বে এগুলো ছাগল, বয়স কম তো, খামার উপযোগী,
বাড়বে ভাই, অনেক বাড়বে। হ্যাঁ, দুই মাস দুই মাসের প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, কোনো টেনশন নেই।
কোনো টেনশন নেই। সেক্ষেত্রে কোনো টেনশন নেই, প্রজননের ভিডিও আছে। হ্যাঁ, এই যে নিচ থেকে কিন্তু ওর মধ্যে আপনাদের দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন ভাই?
দাম লিব এটা পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা। বিডিংয়ের ভিডিও আছে। হ্যাঁ, বিডিংয়ের ভিডিও কিন্তু আলম ভাই দিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ভিডিও আছে,
তারপর যে কোনো একটা খরচ দিচ্ছেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
আলম ভাই আবারও সুন্দর মাছ আছে ভাইজান।
হ্যাঁ ভাই, ছাগলের চা বাচ্চাই বড়।
জি জি জি, বাচ্চাগুলা দেখুন একেবারে অসাধারণ, মানে দুধ খাওয়া চলছেই।
হ্যাঁ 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 ভাই, খুব।
এই যে দুধের থলিটা কিন্তু দারুণ। এই যে মা ছাগলটা
হ্যাঁ ভাই, ছাগল ছোট হতে পারে কিন্তু দুধে কমতি নেই, দুধে কমতি নেই।
দুধে কমতি নাই। হ্যাঁ, এই যে দুধ খাওয়া নিয়ে ব্যস্ত।
বা বাচ্চা দুইটাই দেখেন, কোনোটার চেয়ে কোনোটার চেহারা কম না।
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন ভাইজান, কি জাতের মা ছাগলটা?
এটা ক্রস বিট ভাই।
ক্রস বিট।
হুম,
হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া চলছে। বয়সটা কেমন যাচ্ছে?
বয়স চলতেছে এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
হুম,
এই যে মানে মায়ের দুধ দেখছেন খাচ্ছে কেমন ভাবে,
বাচ্চা দুইটা দেখেন, আল্লাহর আল্লাহর দান দেখেন।
মায়ের গুণে আসেনি ভাই, বাচ্চা দুটো আসছে দেখুন, পাঠার গুণে আসছে।
না ভাই, এটা পাঠা গুনে আসছে, এটা কিন্তু পাঠার বাচ্চা ভাই।
জি জি, পাঠা বাচ্চা।
এটা হলো পাঠার বাচ্চা আর কালোটা হলো মেয়ে বাচ্চা। এদিকে এদিকে এই দেখেন।
জি জি, এই যে পাঠা বাচ্চাটা দেখুন। হ্যাঁ, একবার হোয়াইট কালার।
হ্যাঁ, এটা হলো পাঠা, সাদাটা পাঠার বাচ্চা আর এটা হলো পাঠির বাচ্চা।
জি, প্রিন্টের মধ্যে দেখুন, এই যে সুন্দর কিন্তু বাচ্চা দুটো আসছে।
হ্যাঁ
হ্যাঁ, একবারে কালারিং।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান দামটা কেমন নেবেন এই তিনটা মিলে?
ভাই, কোনো দর্শক ক্রেতা ভাই নিলে তিনটা মিলে দাম নেবো একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা অনলি পড়বে একুশ হাজার। তারপরেও যে কোনো একটা খরচ থাকছে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ইনশাল্লাহ
আলম ভাই অসাধারণ একটি সুঠাম দেহের ছাগল দেখতে পাচ্ছি, খাসি, দারুণ একটি খাসি, বিটলের ক্রস একটি খাসি বাচ্চা।
ভাই। ছাগল না ভাই, এটা খাসি, খাসি বিটলের ক্রস একটা খাসির বাচ্চা। হ্যাঁ, এই দেখেন গোলার ঝোলটা দেখেন, একবারে আইরে গরুর মতন গোলদা নিয়ে দেখেন, এখান দেখি খুব খুব লুজ ভাই, খুবই লুজ, এই দেখেন খুব সল্প।
জি জি, এই যে একেবারে দেখুন গলার ঝুল, সিনাটা কি, হ্যাঁ দারুণ একটা কিন্তু খাসি দেখতে পাচ্ছেন। তো ভাই খাসির বয়স তো কম মনে হচ্ছে অনেক,
না ভাই, এটা আপনারা দেখেন জিরো, একবারে জিরো, এটা দাঁতের কোনো হিসেব এখনো হয়নি।
জিরো সাইজের দাঁত। হ্যাঁ, দাঁতের কোনো এখন হিসাব হয়নি, সেক্ষেত্রে হাইটে তো বিগ হয়ে গেছে এটা
হ্যাঁ ভাই, হাইটে বডি সব দিক দিয়ে ইনশাল্লাহ।
সব দিক দিয়ে। হ্যাঁ, ডবল বডির। আর এগুলা কিন্তু এক দেড় বছর পারলে আপনার লাইভ ওয়েট কিন্তু অনেক হবে।
এটা দানাদার খাদ্যের উপর ডিফেন্স করবে ভাই, খালি যা বান্ধে থুইয়া এক বছর পরে হিসেব করলে হবে না, একশো কেজি হলো দিতে হবে।
জি জি, দানাদার খাদ্য দিতে হবে, এই হচ্ছে বিষয়। তো ভাইজান দামটা কেমন নেবেন বলুন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি বাইশ হাজার টাকা
সুন্দর একটি খাসি বাচ্চা দেখুন। আরুন ভাই, বিশাল সাইজের একটি মাছও সেটআপ,
ভাই। হ্যাঁ ভাই, ছাগলটা আসছে হরিয়ানার ক্রস।
হরিয়ানার ক্রস।
হ্যাঁ, দুইটা বাচ্চাই মনে করেন দুধ খাতে খাতে পাগল।
এই যে দেখুন, হ্যাঁ কানটা বিশাল বড়।
এই দেখেন, এটা হলো পাঠার বাচ্চা ভাই, এটা হলো পাঠা,
জি জি, চরম হারে দুধ খাচ্ছে। এই যে বাচ্চা দেখুন, পাঠা বাচ্চা এটা। এই যে জি জি, পাঠা গুনে আসছে।
এটা হলো পাঠার বাচ্চা আর ওটা হলো পাঠির বাচ্চা।
হ্যাঁ বাচ্চা দুটো দেখুন চরম হারে দুধ খাচ্ছে।
হ্যাঁ,
এই যে দুধ খানে ব্যস্ত। আর ছাগলটা দেখুন মাত্র দুই দাঁত, এত বড় ছাগল।
ছাগলটা দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত। এই দেখেন, হ্যাঁ অনেক বাইরবে ভাই।
এই যে কি বলেন, তো এটা তো অনেক বাড়বে। হ্যাঁ এখন হাইট কেমন যাবে ভাই?
এটা হাইট আছে তেত্রিশ ভাই।
তেত্রিশ।
হ্যাঁ, তেত্রিশ হাইট।
বিশাল সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আর এই যে দুইটা বাচ্চা আসছে, অসাধারণ। মানে একটা হচ্ছে পাঠি বাচ্চা, একটা পাঠা বাচ্চা।
হ্যাঁ ভাই, এটা পাঠির বাচ্চা আর এটা হলো পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা, এই যে অনেক সুন্দর বাচ্চা দেখুন, মানে চরম হারে দুধ খাচ্ছে।
এই দুটো বাচ্চা যা সব সময়ের জন্য মিনিটে মিনিটে দুধ খায় ভাই।
জি জি, মিনিটে মিনিটে দুধ খাচ্ছে। এই যে দেখুন, হ্যাঁ ডবল বডির বাচ্চা।
দেখেন বাচ্চা দুটো কি সুন্দর
তো ভাইজান তিনটা মিলে দাম কেমন পড়ে ভাই?
ভাই। তিনটা মিলে একসঙ্গে কোনো দর্শককে তো ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম নেবো ছত্রিশ হাজার টাকা ভাই।
ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তিনটা মিলে ছত্রিশ হাজার, অনলি ছত্রিশ হাজার।
তিনটা মিলে ছত্রিশ, অনলি ছত্রিশ হাজার।
হ্যাঁ, সেক্ষেত্রে ছাগলটা নিয়ে যা হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করা দিলে একশো একশো বাচ্চা আসবে।
একশো একশো বাচ্চা আসবে, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দুইটা নিয়ে দেখেন কোয়ালিটি কি দেখেন, কান এক একটার এক হাত করে
জি জি হ্যাঁ জি জি, মানে এরপরে যখন হিট আসবে তখন আপনার হান্ড্রেড পার্সেন্ট পাড়াতে বিট করলে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসবে।
একবারে ভাই একশো একশো,
জি জি, আর তারপর যে কোনো একটা খরচ দিচ্ছেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব
এই যে সুন্দরভাবে দুধ খায়। আলুন ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণের সুপার হিট দুইটা আমরা বাচ্চা দেখতে পাচ্ছি,
ভাই। লাস্ট আকর্ষণ ভাই, ভাই দুটাই হান্ড্রেড নাগরা বিটল।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটাল।
হ্যাঁ, একবারে ডাব্বা কালার দেখেন, চোখ দেখেন একবারে মার্বেল দুটাই।
এই যে মার্বেল চোখ, হ্যাঁ দারুণ দুটি বাচ্চা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আর এগুলা কিন্তু দেখুন ডবল বডির, বডি দেখলে, বডি ফিটনেস দেখলে কিন্তু বোঝা যাচ্ছে
ভাই, আর মায়ের দুধের রেকর্ড দুই লিটার এখনো, এখনো।
দুই লিটার।
এই দেখেন তোলাটা দেখেন, এখন তো বাচ্চা, তারপরে মনে হচ্ছে গাভিন।
এই যে দেখুন তোলাটা দারুণ তোলা। জি জি জি, এই যে হ্যাঁ এগুলার দুধের রেকর্ড হবে ভালো যখন দুধ হবে।
হ্যাঁ দুটারই। এই দেখেন, দেখছেন এখনো মনে হচ্ছে গাভিন, এরকম তোলা নামছে।
এই হচ্ছে বিষয়। দেখুন একেবারে নাগরা বিটেল সম্পূর্ণ বৈশিষ্ট্য, হ্যাঁ আপনার মার্বেল চোখ থেকে শুরু করে ডাব্বা কালার, তারপরে আপনার আম পাতা কান, সিংহ পিছনের দিকে আছে এবং ন্যাসগুলাও কিন্তু লম্বা।
হ্যাঁ ভাই অনেক,
হ্যাঁ আর এগুলা কিন্তু এখনই হাইট ভালো ভাই,
এখনো আপনার মোটামুটি সাতাশ আঠাশ হবে।
সাতাশ থেকে আঠাশ এরকম কিন্তু হাইট হবে।
হ্যাঁ, এক আধ ইঞ্চি কম আর বেশি।
হ্যাঁ বাচ্চা হিসাবে।
হ্যাঁ বাচ্চা ভাই একবার চার মাস ভাই, এখনো হয়নি পরিপূর্ণ, চার মাস এখনো হয়নি, হয়তো দুই চার দিন কম হতে পারে
আচ্ছা কয় মাসের বাচ্চা ভাই? চার মাসের বাচ্চা, পরিপূর্ণ এখনো হয় নাই, তো এগুলো অনেক বাড়বে, বিশাল বিশাল সাইজের কিন্তু এগুলা ছাগল হবে আগামী দিনে। তো ভাইজান কোনো দর্শক বা
ভাই। তিনটা ছিল ভাই, পাঠাটা দেয়নি।
আচ্ছা আচ্ছা তিনটা ছিল তাই না?
হ্যাঁ তিনটা ছিল
আচ্ছা ভাইজান কোন দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন পড়বে ভাই?
ভাই। এই বাচ্চা দুটো এক প্রবাসী ভাই ধরেন আমার থেকে চারটে ছাগল নিছে, চারটে ছাগল নিছে, এই দুটাও দাম দরে হয়েছে।
জি
যদি উনি নেয় তাহলে তো নিলই, আর না নিলে পারে সেক্ষেত্রে এটা বিক্রি করব।
জি
এটা আমাকে বলছে যে ভাই রাত্রের মধ্যে আমি জানাবো, সেক্ষেত্রে রাত্রে তো আর আমার ভিডিও করা লাগে না।
আচ্ছা জি
তে এই বাচ্চা দুইটা যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবে, কথা বলবে, যদি দাম দরে হয় নিতে পারবে, সমস্যা নেই।
জি জি
একটাও নিতে পারবে, জোড়াও নিতে পারবে।
জোড়াও নিতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো ভাইজান আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। হ্যাঁ, যেগুলো ছাগল ছিল আজকে দেখা দিছি, পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপে স্ক্রিন দেওয়া থাকবে, ভাইয়ের সাথে স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
ভাই, বাচ্চার মধ্যে কোয়ালিটি আছে একবারে। এই বাচ্চাগুলো ইনশাল্লাহ নিয়ে গেলে আর হান্ড্রেড পাঠা যদি একটা মিলাতে পারে ইনশাল্লাহ আর খামার তৈরি।
খামার তৈরি, নাগরা বিটলদের তৈরি, একেবারে ছবি।
বাচ্চা দুটোর একবারে ছবি দেখেন, একবারে চোখ কি আর মুখ কি দেখেন।
এই যে দেখুন খেলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ দুইটাই ভাই সবসময়ের জন্য একসাথে থাকে তো দুইটা বাচ্চাই।
জি, আর সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই ভাই কি করতে হবে ভাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক থেকে দেখলে পরে ভিডিওটি শেয়ার করে দিতে হবে,
জি জি, আর বেশি বেশি ফলো দিতে হবে, তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও কম দামে কিন্তু ছাগল পাবেন সবসময়, প্রতিদিন দেখতে পাবেন।
ফলো দিতে হবে, প্রতিদিন দেখতে পাবেন।
তো দর্শক ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।